আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে ইলিশ পোলাও রান্না করব। ইলিশ পোলাও আসলে আমাদের বাংলাদেশের একটা খুব পরিচিত খাবার এবং সবার খুবই পছন্দ।
মাছটা ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ পেস্ট। তো পেঁয়াজ কাঁচামরিচের পেস্টটা একটু বেশি করেই নেবেন। এবং এরপর দিলাম জিরা এবং ধনিয়া বাটা 1 চামচ করে, 2 চামচ দিয়েছি। তো আমি বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো পাউডারটাও ব্যবহার করতে পারেন। এবং আদা রসুন বাটা দিয়েছি 1 চামচ করে। তারপর দিলাম হলুদ, হলুদের গুঁড়ো আমার চামচ ছোট 1 চামচ করে দিয়েছি এবং মরিচ দিয়েছি 1 চামচ, যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি পেঁয়াজ বাটার সাথে। তারপর লবণ দিলাম এবং দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ এবং 1 টেবিল চামচ রান্নার তেল। তো সবগুলি উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে মশলাটা রেডি করে নিয়ে একটা একটা করে মাছ দিব, দিয়ে মাছটা ভালোভাবে ম্যারিনেশন করব। তো মাছগুলো দিয়ে ভালোভাবে মেখে আমি 20 থেকে 30 মিনিট সময়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এর থেকে বেশি প্রয়োজন নাই। মাছগুলো ম্যারিনেশন করে রাখলে একটু ভালো হয়, মাছের ভেতরে মশলাগুলো প্রবেশ করে এবং মাছটা অনেক জুসি হয়। তো মাছগুলো আমি সব দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মাছগুলো ভালোভাবে মেখে রেখে দিবেন ঢাকনা দিয়ে কিছু সময়, হাতে যদি সময় থাকে রেখে দিলে ভালো হয়। অনেকে সময় না থাকার কারণে ইনস্ট্যান্ট রান্না করে ফেলেন, তো সময় থাকলে একটু রেখে দিলে ভালো হবে রান্নাটা। তো ফ্রাই প্যান নিয়ে নিলাম আমি, 15 থেকে 20 মিনিট পরে ফিরে এসেছি ফ্রাই প্যান নিয়ে। একটু তেল বেশি করেই দিলাম, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে বেশি পেঁয়াজ দিলাম না, কারণ আমার মাছ ম্যারিনেশনে অনেক পেঁয়াজ আছে, ওখানে বাটা পেঁয়াজ। তো অল্প কিছু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে, খুব বেশি ভাজবো না, আবার একদম কাঁচাও না, একটু হালকা ব্রাউনিশ আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিবেন একটু বড় ফ্রাই প্যান নিলে ভালো হয়, মাছগুলো উল্টে পাল্টে নাড়াচাড়া করতে সুবিধা হয়, যার কারণে সবসময় চেষ্টা করবেন একটু বড় খোলামেলা পাত্রে রান্না করতে। মাছগুলো দিয়ে আমি এরকমভাবে কিছুক্ষণ, বেশি সময় লাগে না, অল্প সময়ে তো মাছ রান্না হয়ে যায়। ইলিশ মাছ খুবই নরম এবং অল্প সময়ে রান্না হয়। ম্যারিনেট করে রাখা মশলাগুলো মাছের ওপর থেকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তো এই মশলাগুলো মাছের উপরে যা ছিল আমি সব এভাবে দিয়ে দিব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, মাছটাও ভাজা হয়ে যাবে। তো 5-10 মিনিট পরে আমি এই যে মাছগুলো এখন উল্টে দিব। খুব সাবধানে উল্টে দিবেন, ইলিশ মাছ খুবই নরম মাছ, আর রান্না হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময় রান্না হয়ে যায়। তবে খেয়াল করবেন মশলাগুলো যেন একটু ভাজা হয়, ভুনা হয়, মশলার থেকে যেন কাঁচা গন্ধটা চলে যায়, এটার দিকে খেয়াল করবেন। তো আমি খুবই সাবধানে ধীরে ধীরে মাছগুলো উল্টে দিচ্ছি। তো আমার মাছগুলো প্রায় উল্টে দেওয়া শেষ। তো কিছুক্ষণ পরে মাছগুলো আমি তুলে নিব। আমার রান্নাটাও প্রায় শেষের পথে। তো এই যে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর কালার এসছে। মশলা এবং মাছ দুটোই খুব সুন্দর ভাজা হয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এরকম যখন উপরে তেলগুলো মশলা থেকে ছেড়ে দিবে তখন মাছ নামিয়ে ফেলবেন এবং মাছ এবং মশলা অবশ্যই আলাদা করে নামাবেন। তো আমি চুলোয় আর একটা পাতিল দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা করার জন্য এবং তেল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা একটু তেল বেশিই লাগে। এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন এবং তেলের ভেতরে ভালো করে ছড়িয়ে দিবেন। তো পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে আমার, নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর অল্প কিছু সময়ের মধ্যে পেঁয়াজের কালার চলে আসবে। এরপর পেঁয়াজটাকে নামিয়ে নিব। পেঁয়াজ ব্রেস্তা একেবারে লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। তবে এখানে একটা
ট্রিক্স হচ্ছে, যখন পেঁয়াজগুলো লাল হতে শুরু করে, একদম খুব বেশি লাল হওয়া পর্যন্ত চুলা জ্বালিয়ে রাখবেন না। আমি কিন্তু এ পর্যায়ে চুলা বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে যদি চুলা জ্বালিয়ে রাখেন আপনার পেঁয়াজগুলো একেবারে পুড়ে কালো হয়ে যাবে। তো আমি চুলা বন্ধ থাকা অবস্থায় কিন্তু নাড়াচাড়া করছি এবং এখনই তুলে নিব। তো এভাবে যদি পেঁয়াজটা ভাজেন তাহলে আপনার পেঁয়াজটা পুড়ে যাবে না, কালো হবে না। অবশ্যই পেঁয়াজে কালার আসা মাত্র চুলা বন্ধ করে তারপরে নাড়াচাড়া করবেন, তাহলে পেঁয়াজের কালার সুন্দর হবে এবং পেঁয়াজও অনেক ক্রিস্পি থাকবে। এবং তুলে নিয়ে সাথে সাথে টিস্যু পেপারের উপরে ছড়িয়ে রাখবেন, তাহলে একদম মচমচে থাকবে। তো আমি পেঁয়াজগুলো তুলে নিয়ে এবং তেলগুলো একটু চেপে চেপে ঝরিয়ে নিয়েছি। আর এরপরে পোলাও রান্না করব, তার জন্য আমি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়েছি। এর থেকে বেশি কোনো মশলা দিব না। এলাচগুলো একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে একটু সুঘ্রাণ বের হয়ে আসে। এরপরে আমি অল্প কিছু পেঁয়াজ দিচ্ছি। আমি এখানে খুব বেশি পেঁয়াজ ব্যবহার করব না, কারণ অলরেডি আমার মাছে অনেক পেঁয়াজ আছে এবং সে মাছের মশলাটা এর ভেতরে অ্যাড হবে, যার কারণে আমি অল্প পেঁয়াজ দিয়েছি। আর পোলাও রান্নার পেঁয়াজ খুব বেশি আমি ভাজিনি, হালকা একটু নাড়াচাড়া করে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম যে চাল, পোলাওর চাল, সেটা আমি দিয়ে দিলাম। এবং পোলাওর চালটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভেজে নিতে হবে। আপনি পোলাও ঝরঝরে করে রান্না করতে চাইলে অবশ্যই আপনাকে 15 থেকে 20 মিনিট আগে পোলাওর চালটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখবেন। এরপরে আপনি রান্না করতে আসবেন এবং অবশ্যই খুব ভালোভাবে নাড়াচাড়া করবেন। যত ভালো নাড়াচাড়া করে ভাজা ভাজা করবেন, তখন দেখবেন পোলাওটা আপনার ঝরঝরে হবে। তো আমি পোলাওর চালটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে ফেলতেছি। এটা পোলাওর চালের রঙটা দেখবেন সাদা সাদা হয়ে যায়, তখনই বুঝবেন ভাজা হয়ে গেছে। তো আমি গরম পানি দিয়ে দিলাম। একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন এবং রেশিওটা হচ্ছে আপনি যদি 1 কাপ চাল নেন তাহলে 2 কাপ পানি দিবেন। এভাবে আপনি মেজারমেন্ট করে যদি পানি মেপে দেন এবং চাল মেপে দেন, আপনার পোলাও খুব সুন্দর পোলাও হবে, কোনো সমস্যা হবে না আশা করি। তো আমি এইভাবে চাল মেপে পানি মেপে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। তো লবণের পরিমাণ এখানে একটু বুঝে শুনে দিবেন, কারণ মাছের ভেতরে লবণ আছে, যার কারণে আমি পোলাওয়ের লবণটা একটু পরিমাপ বুঝেই দিলাম। এবং পোলাওয়ের যে পানিটা আছে এই পানিটা আপনি টেস্ট করলে বুঝতে পারবেন যে লবণ আপনার ঠিক হচ্ছে কিনা। এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করতেছি। এখানে চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখেছি।
তো কিছুক্ষণ পরেই আমি এসে দেখলাম যে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। বেশি সময় লাগে না পোলাও রান্না করতে। এখন উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপরে খুব আলতো হাতে ধীরে ধীরে একটা একটা করে মাছ দিয়ে দিবেন। মাছগুলো পোলাওয়ের উপরে সুন্দর করে সাজিয়ে দিবেন। মাছগুলো দিয়ে আমি আরও বেশ কিছু সময় পোলাওটা দমে রাখবো। তো মাছগুলো খুব সুন্দর করে আমি বসিয়ে দিলাম। এখন এই যে এগুলো মাছের তেল আমি আলাদা করে যে তুলে রেখেছিলাম মাছ, তো সেটাও দিয়ে দিলাম। এরপর মাছের যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি মাছের উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো আমি এভাবে দিয়ে দিব। ভালোভাবে ছড়িয়ে সমস্ত মশলাগুলো আমি এভাবে মাছের উপর থেকেই দিয়ে দিয়েছি। তো এভাবে আমি উপর থেকে এখন একটু পেঁয়াজ বেরেস্তা আবারও দিয়ে দিলাম। এরপর একটু ঘি দেব। অল্প অল্প করে আমি চারিপাশে একটু ছড়িয়ে ছড়িয়ে ঘি দিয়েছি। তো ঘি এভাবে আমি অল্প অল্প করে ছড়িয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে আরও 10-15 মিনিট আমি একেবারে অল্প আঁচে, একদম চুলার অল্প আঁচে আমি রেখে দিয়েছিলাম এবং সবশেষে চুলা বন্ধ করে আরও 5-10 মিনিট রেখেছিলাম। তো এই যে সর্বশেষ আমার ফাইনাল লুক। তো রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা হয়েছিল। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। তো সবাই বাসায় এটা তৈরি করবেন এবং অবশ্যই আবার তৈরি করলে আমাকে জানাবেন কমেন্টস করে। তো ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।